Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, পরিষ্কার বোঝা যাচ্ছে মার্কেট কিন্তু দুর্বল। কারণ কি, আজকে যেভাবে ব্রড বেস কি হলো, সেলিং হলো এবং ক্যান্ডেল যেভাবে তৈরি হচ্ছে, তাতে মনে হচ্ছে মার্কেট গত মাসের যে ক্যান্ডেল, সে পুরো ক্যান্ডেলটার মতোই একটা রেড ক্যান্ডেল তৈরি করতে পারে। চার্টে যাচ্ছি, তার আগে নিফটি আজকে ক্লোজ হয়েছে চব্বিশ হাজার আটশো সাঁইত্রিশে, অর্থাৎ দুশো পঁচিশ পয়েন্ট নিচে। ব্যাংক নিফটি ছাপ্পান্ন হাজার পাঁচশো উনত্রিশ, অর্থাৎ পাঁচশো সাঁইত্রিশ পয়েন্ট নিচে ক্লোজিং হয়েছে। আজকে ডিআইআই আঠারোশো তিন কোটি টাকার বাই করেছে, তুলনামূলকভাবে এফআইআই বেশি সেল করেছে প্রায় তিন হাজার কোটি টাকার কাছাকাছি। এবারে যেটা আমি বলতে চাইছিলাম, যদি এখনো পর্যন্ত ক্যান্ডেলের মান্থলি ক্যান্ডেলকে আমরা অবজার্ভ করি, তাহলে দেখতে পাচ্ছি যে জুন মাসের যে ওপেনিং ছিল সেটা ছিল মানে মানে মান্থলি ক্যান্ডেলের ভিত্তিতে চব্বিশ হাজার ছশো উনসত্তর, আর লো ছিল চব্বিশ হাজার চারশো তিয়াত্তর। তাহলে ছশো উনসত্তর ওপেনিং, লো চারশো তিয়াত্তর, আর আমরা আজকে দাঁড়িয়ে আছি আটশো সাঁইত্রিশের কাছাকাছি, মিন্স প্রায় সাড়ে তিনশো পয়েন্ট এখনো পর্যন্ত এই ক্যান্ডেলটাকে পুরোটাকে এনগালফ করতে বাকি আছে। এবং মার্কেটের এন্ড অফ the মান্থে কিন্তু যে ট্রেন্ডটা চলতে থাকে সেই ট্রেন্ডটা আরো বাড়াবাড়ি আকার নেয়, অর্থাৎ যদি নেগেটিভ ট্রেন্ড কন্টিনিউ হয় তাহলে নেগেটিভ ট্রেন্ডটা আরো একটা বড় ক্যান্ডেল তৈরি করতে চাইলে করতে পারে, এটাই কিন্তু মূল উদ্দেশ্য। আর সবচেয়ে আজকে গোদের উপর বিষ পড়ার মতো হয়েছে কি না, ব্যাংক নিফটি। ব্যাংক নিফটির আসল রহস্যটা হচ্ছে বাজাজ ফাইন্যান্সের কালকে রেজাল্ট এসছে। বাজাজ ফাইন্যান্সের যদি আপনি রেজাল্ট দেখেন, রেজাল্ট কিন্তু খারাপ আসে না, এবং Bajaj Finance in generally standard result দেয়। এবারেও কিন্তু সে স্ট্যান্ডার্ড রেজাল্ট দিয়েছে। উনিশ হাজার পাঁচশো চব্বিশ কোটি টাকার সেলস, যেটা ছিল গত জুনে ষোলো হাজার একশো কোটি, আর আঠেরো হাজার চারশো সাতান্ন কোটি মার্চে ছিল, তার চেয়েও বেশি উনিশ হাজার পাঁচশো চব্বিশ। মার্জিন বেড়েছে, প্রফিট ও অল টাইম হাই চার হাজার সাতশো পঁয়ষট্টি, মার্চে চার হাজার পাঁচশো ছেচল্লিশ, জুনে ছিল তিন হাজার নশো বারো। তাহলে সমস্ত দিক দিয়ে বাজার বাজাজ ফাইন্যান্সের রেজাল্ট ভালো, কিন্তু প্রবলেমটা হচ্ছে বাজাজ ফাইন্যান্সের যে কমেন্ট্রি, তারা যে কমেন্ট্রিটা দিয়েছে তার ফলে মানে মার্কেট জিনিসটাকে সিরিয়াসলি নিয়েছে। মানে বাজাজ ফাইন্যান্সের কমেন্ট্রির মূল ব্যাপার হচ্ছে যে বিজনেসের মধ্যে প্রচুর স্ট্রেস আছে, মিনস তারা যে লোন দিচ্ছে, লোন এনপিএ হওয়ার সম্ভাবনা প্রবল, বিভিন্ন সেক্টর স্পেসিফিক ভাবে তারা যে মানে ইয়েটা দিয়েছে, কি বলে আউটলুকটা দিয়েছে, সেটাকে মার্কেট কিন্তু টোটাল ফাইন্যান্সিয়াল সেক্টর এবং ব্যাংকিং সেক্টর সব জায়গাতে কিন্তু তার প্রভাবটা সবচেয়ে বেশি পড়েছে। যাই হোক ফ্রেন্ডস, মার্কেট কিন্তু আগামী পুরো সপ্তাহটা দুর্বল থাকলেও অবাক হবেন না। সো বাইং এর ক্ষেত্রে এই নয় উঠতি মার্কেটে কিনবেন, যখন ফল করছে চেষ্টা করুন গত আগামী সপ্তাহের এন্ডের দিকে যদি প্রাইস আরেকটু ডিপে আসে, সেক্ষেত্রে কেনাকাটার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। অনেকদিন পরে আবার একটা ভালো আইপিও আসছে ফ্রেন্ডস, খুব সম্ভবত উনত্রিশ তিরিশ এক এই তিন দিনের মধ্যে, জুলাই তিরিশে খুলবে, তিরিশ একত্রিশ সরি তিরিশ একত্রিশ ফার্স্ট আগস্ট এই তিন দিন এনএসডিএল এর আইপিও, অর্থাৎ আমাদের সিডিএসএল এর যে আর এক ইয়ে আর কি প্যারালাল আর কি, সিডিএসএল এর যেরকম বিজনেস মডেল সেইভাবে এনএসডিএল এরও বিজনেস মডেল। প্রাইস ব্যান্ড হচ্ছে সাতশো ষাট টাকা থেকে আটশো টাকার কাছাকাছি, ঠিক আছে। আর বাকি আপনারা দেখতে পেয়ে যাবেন যে কতগুলো শেয়ার দেবে। মেন জিনিস হচ্ছে গতকাল তার যে গ্রে মার্কেটে প্রিমিয়াম ছিল বাইশ পার্সেন্ট, সেটা কিন্তু আজকে কমে গেছে সতেরো পার্সেন্ট। সবকিছু কথাকে মাথায় রাখবেন, এটা কিন্তু এই নয় যে একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর এটাই হবে, এর চেয়ে বাড়তেও পারে, এর চেয়ে পনেরো পার্সেন্ট উপরে খুললো, এর চেয়ে পনেরো পার্সেন্ট নিচে খুললো, মার্কেটে সবকিছুই সম্ভব, ঠিক আছে। তো এনএসডিএল আইপিওতে অ্যাপ্লাই করাটা উচিত সকলের।
আইএক্স এর ফ্রেন্ডস, আইএক্স এর ব্যাপারে আপনারা যেই ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নেন না কেন, ধরুন গতকাল প্রায় আঠাশ পার্সেন্ট মতো কারেকশন হয়েছে। তার পেছনে কারণ হচ্ছে কি না, Central Electricity Regulatory Commission decision নিয়েছে যে তারা ফেজ ওয়াইজ ইয়ে করবে, মানে কাপলিং করবে, মার্কেট কাপলিং, অর্থাৎ প্রাইস ডিসকভারিটাকে তারা price market coupling is an economic model used in energy market to create a single uniform price for electricity across different trading platform or exchanges. This is seen impacting I E X market share. এবারে এখানটাতে আইএক্স শেয়ারে ইনভেস্ট করার আগে আপনাদেরকে দুটো জিনিস জানতে হবে। প্রথমত, বর্তমান আমাদের এক্সচেঞ্জে যে পাওয়ারটা ট্রেড হয়, that is total পাওয়ারের প্রায় তেরো থেকে চোদ্দ পার্সেন্টের কাছাকাছি, হোয়ারঅ্যাজ অন্যান্য ডেভেলপ কান্ট্রিতে যেটা সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট পর্যন্ত কি হয়, ট্রেড হয়। তাহলে আমাদের ক্ষেত্রে ট্রেডিং হওয়ার যে পরিমাণ, অ্যামাউন্ট অফ যে ট্রেডিং, সেটা হওয়ার ক্যাপাসিটি এখনো প্রচুর পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। মিনস ধরুন আইএক্স এর যে বর্তমান রেভিনিউ, আমি উদাহরণস্বরূপ দিয়ে বলতে চাইলে ধরুন ইয়ারলি রেভিনিউ আমি যদি ধরি, ধরুন পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকার, সুতরাং এবং আইএক্স অলমোস্ট মানে টোটাল প্রাইস বিডিং এর ম্যাক্সিমামটাই তারা করে। যাই হোক, এটা তাহলে পাঁচ গুণ আরো বাড়তে পারে। কিন্তু মেন যে প্রবলেমটা হচ্ছে, এবারে যেহেতু প্রাইস ডিসকভারি অন্য জায়গায় হবে, তাই আইএক্স এ যে বর্তমান কন্ডিশন থেকে রেভিনিউ প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি কমে যেতে পারে। তাহলে ভলিউম বাড়ার অ্যাডভান্টেজ আইএক্স পাবে, কিন্তু মনোপলি চলে যাওয়ার কারণে তাদের রেভিনিউ থার্টি পার্সেন্ট কমে যেতে পারে। ক্লিয়ার? দুটো জিনিস বোঝার চেষ্টা করবেন যে ভলিউম বাড়বে যেটা ফিউচারে, তার অ্যাডভান্টেজ আইএক্স পাবে, বাকিরাও পাবে, কিন্তু যেহেতু তার মনোপলি চলে যাচ্ছে, সেক্ষেত্রে প্রায় থার্টি পার্সেন্ট মতো তার রেভিনিউ কমবে। এবং কবে থেকে? যেটা দেখা যাবে মার্চ কোয়ার্টার থেকে।
এই দুটো জিনিসকে মাথায় রেখে আইইএক্সে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। ক্লিয়ার? কারণ কি, না জেনে কোনো কিছু করতে গেলে মার্কেটে কিন্তু অনেক জিনিস জেনেই করাটা ঠিক আছে। ই ক্লার্ক সলিউশন ফ্রেন্ডস, তার রেজাল্ট এসছে। ই ক্লার্কসের রেজাল্ট যদি দেখা যায় যে রেজাল্ট ভালো এসছে, মানে খারাপ না। নশো পঁয়ত্রিশ কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল সাতশো বিরাশি কোটি টাকার সেলস, অর্থাৎ রেভিনিউ পয়েন্ট অফ ভিউতে ভালো বৃদ্ধি পেয়েছে। আর মার্চ দু হাজার পঁচিশে কত ছিল? আটশো আটানব্বই কোটি, তার তুলনায়ও বেশি। অন্যদিকে যদি গত জুন কোয়ার্টারে প্রফিট দেখেন, সেটা একশো বারো কোটি, সেটা বেড়ে দাঁড়িয়েছে একশো বিয়াল্লিশ কোটি। কিন্তু মার্চ কোয়ার্টারে যে একশো তিপ্পান্ন কোটি টাকার প্রফিট, সেটা কমে দাঁড়িয়েছে একশো বিয়াল্লিশ কোটিতে। আবার অন্যদিকে যদি আপনি শেয়ারটার চার্ট দেখেন, তাহলে এ কিন্তু গত মানে তিন চার বছরে হিউজ রিটার্ন দিয়েছে ইনভেস্টারদের। আপনি যদি দেখেন চারশো পাঁচশো টাকার শেয়ার, আপনি যদি এই জায়গা থেকে দেখেন, এই যে এটা কবে কুড়ি, এই জায়গা থেকে একুশ থেকেও যদি দেখেন পাঁচশো, হয়ে এখন প্রায় সাত গুণের কাছাকাছি শেয়ার হয়ে গেছে। সুতরাং এই জায়গা থেকে মানে এর যে নেক্সট মোটিভটা থাকবে সেটা কি, পাঁচ বছরে ডবল হওয়া, অর্থাৎ আবার দু হাজার তিরিশের দিকে, মানে কি ইন জেনারেলি আমি বলছি, যা কিছু ভালো হওয়ার শেয়ারটাতে অলরেডি প্রাইস ইন হয়ে গেছে। এরপরে কিন্তু তার গ্রোথও স্টেবিলাইজ হবে, শেয়ার প্রাইস মুভমেন্টও অনেকটা আরামসে চলতে থাকবে। ভাটেক ওয়াবেক ফ্রেন্ডস সৌদি আরবিয়া থেকে একটা বড় অর্ডার পেয়েছে, যার জন্য শেয়ার প্রাইস চার পার্সেন্ট পর্যন্ত জাম্প করেছে। Received a letter of award for a three hundred M L D mega sea water desalination plant in the Kingdom of Saudi Arabia. It has been awarded to a three hundred million liters per day sea water reverse osmosis mega desalination plant at Yanbu in the Kingdom of Saudi Arabia, valued at approximately two seventy-two U S D, অর্থাৎ আর ওদের কারেন্সিতে, সৌদির কারেন্সিতে one zero one nine million S A R, আর আমাদের ভ্যালুতে দু হাজার তিনশো বত্রিশ কোটি। ঠিক আছে, এটা সৌদি অথরিটি জানিয়েছে, যেটা কোম্পানি তার প্রেস রিলিজে জানিয়েছে। So good news for the Vatech Wabag. আমরা কিন্তু এটা নিয়ে বহুবার ডিসকাশন করেছি। সুতরাং শেয়ারটাকে কিন্তু মাথায় রাখবেন। Friends, as per Motilal Oswal Financial Services, তারা ওভারঅল ব্যাংকিং সেক্টরের ব্যাপারে বলছে থার্ড কোয়ার্টার, থার্ড কোয়ার্টার মানে যার রেজাল্ট আসবে জানুয়ারিতে, third quarter of financial year twenty six is likely to mark a turning point for India's banking sector as net interest margin are expected to stabilize and earnings begin to uh, recover, a new report said on Thursday. Car Motilal Oswal. This positive outlook is supported by easing funding costs, the upcoming reduction in the cash reserve ratio, and normalization of credit cost, according to data compiled by Motilal Oswal Finance Services. Friends, দেখুন, সমস্ত সেক্টরের কোম্পানিগুলোর ম্যানেজমেন্ট, তাদের কিছু কিছু ইন্টারনাল ম্যানেজমেন্টও থাকে। ধরুন আজকে অনেক দিন পরে কি হয়েছে না, তাদের একটা আর্নিং বাড়ার সুযোগ এসছে, কারণ রেট অফ ইন্টারেস্ট কমানো হচ্ছে। তারা কিন্তু দীর্ঘদিন ধরে অনেক স্ট্রেস ধরে রেখেছিল সিস্টেমে, তাদের সিস্টেমে, এবং সেই স্ট্রেসটা এই নতুন একটা রান শুরু হওয়ার আগে তারা কিন্তু রিলিজ করার চেষ্টা করছে, যার ফলস্বরূপ কিন্তু এবারের যে রেজাল্ট আমি অ্যাক্রস the banking বা ফাইন্যান্সিয়াল সেক্টরে তারা কিন্তু সেই স্ট্রেসটাকে রিলিজ করে দিল। মানে রিলিজ করে দিল মানে কি, মোটামুটি তাদের যা যা খারাপ ছিল ডিসকাউন্ট করে দিল, এবং আউটলুকটাকেও তারা অনেকটা বেশিটা মানে সেটা মার্কেটে কিন্তু ইয়ে করে দিল, সবাইকে জানিয়ে দিল, সেন্টিমেন্ট খারাপ হলো। বাট this এই রকম জায়গা থেকে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়াবে, কারণ রিটেল নিবেশকরা কমেন্ট্রি অনুযায়ী তারা ফলো করে, কিন্তু অ্যাকচুয়াল খেলাটা ভিতরে ভেতরে হয়ে যাবে। শ্রীরাম ফাইন্যান্সের রেজাল্ট এসছে। শ্রীরাম ফাইন্যান্সের রেজাল্ট যদি দেখা যায়, শ্রীরাম ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল সেক্টরে মোটামুটি শ্রীরাম ফাইন্যান্স কোয়ার্টার এগারো হাজার পাঁচশো ছত্রিশ কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল ন হাজার ছশো পাঁচ কোটি, কোনো খারাপ নয়। কিন্তু প্রফিট যদি দেখা যায় দু হাজার একত্রিশ, সেটাও বেটে বেড়ে দাঁড়িয়েছে একুশশো উনষাট কোটি, তাহলে প্রফিটও ভালো বেড়েছে। আবার অন্যদিকে মার্চ কোয়ার্টারে ছিল এগারো হাজার চারশো চুয়ান্ন কোটি টাকার সেলস, যেটা বর্তমানে দাঁড়িয়েছে এগারো হাজার পাঁচশো ছত্রিশ কোটি, বেটার। দু হাজার একশো চুয়াল্লিশ কোটির সেলস বেড়ে দাঁড়িয়েছে দু হাজার একশো উনষাট, মার্জিন অলমোস্ট সেমই আছে। সুতরাং শ্রীরাম ফাইন্যান্সের রেজাল্ট ভালো। Anantraj realty firm plus বর্তমানে আমরা শেয়ারটাকে স্টাডি করছি কি হিসাবে, কি বিজনেস হিসাবে? টাটা সেন্টার। টাটা সেন্টারে কিন্তু কোম্পানি খুব গতিতে বাড়ছে। ফোর সেভেন্টি টু ক্রোরের সেলস ছিল, যেটা বেড়ে দাঁড়িয়েছে five ninety two crore. Ninety one ক্রোরের profit বেড়ে দাঁড়িয়েছে ওয়ান টোয়েন্টি সিক্স ক্রোর। মার্চের হিসাবেও বেড়েছে, পাঁচশো একচল্লিশ কোটি টাকার sales five ninety two crore, একশো উনিশ কোটির সেলস বেড়ে দাঁড়িয়েছে একশো ছাব্বিশ কোটি। কিন্তু আমরা যদি শেয়ারটাকে দেখি, শেয়ারটা শেয়ারটার মধ্যে কিন্তু দুটো কম্পোনেন্ট আছে। এক হচ্ছে মানে ডাটা সেন্টার রিলেটেড রেভিনিউ, সেটা এখনো সেভাবে আসতে আসা শুরু হয়নি। আর রিয়েলিটি সেক্টর বর্তমানে ভালো করছে, নশো চুয়াল্লিশের হাই করেছে, এক পাঁচশো তিয়াত্তরের কাছাকাছি কিন্তু ট্রেড করছে। সেটা যদি আর একটু উইক হয়, আবার যদি পাঁচশো তিরিশের কাছাকাছি আসে ফ্রেন্ডস, আমি কিন্তু হয়তো আরো কিছু এই শেয়ারটাতে কেনার কথা ভাবনা চিন্তা করতে পারি। অন্যদিকে ফ্রেন্ডস, ইন্ডিয়া এবং ইউর মধ্যে ট্রেড ডিল হয়েছে এবং এই ট্রেড ডিলটা কিন্তু অত্যন্ত খুব হ্যাপি এন্ডিং হয়েছে। Ninety percent of Indian export now enjoying duty free access to the U K under a landmark free trade agreement. Investors are scrambling to position themselves as sector from textile to technology prepare for an export bonanza that could double bilateral trade to one twenty billion by two zero three zero. অর্থাৎ বর্তমানে যেটা সিক্সটি বিলিয়ন আছে, সেই ট্রেডটা বাড়ানোর ব্যাপারে ভাবনা চিন্তা করছে। জাগুয়ার ল্যান্ড রোভার, টাটার company, said the India U K free trade agreement would help the marquee automaker to access lower tariff in India for its luxury model. অর্থাৎ বিভিন্ন জনের যে যে অ্যাডভান্টেজগুলো হবে সেগুলো তারা মনে করছে। যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা বাড়াবো না, কিন্তু একটা কথা মনে রাখবেন, পছন্দের শেয়ারগুলো এই জুলাই মাসের এন্ডের দিকে মার্কেট যদি আরো উইক হয় তাহলে কিন্তু যার সম্ভাবনাটা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই উইক টাইমে কিন্তু আপনাদের শেয়ার কেনাকাটার কথা ভাবনা চিন্তা করতে হবে, কারণ মার্কেট উইক অবস্থা থেকেই কিন্তু যে কোনো মুহূর্তে উপরের দিকে চলে যেতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।